ব্যাচেলারদের জীবন অনেক কষ্টের। দেখেন বন্ধুরা, আমরা এখন শাক
লাউ শাক কাটতেছি আমরা সবাই মিল্লা, দেখেন বন্ধুরা।
শাক কাটতেছি বন্ধুরা। দেখেন
ভাই ভোর রাত্রে শেয়ারে কি দিয়ে খাওয়াইবেন? বাসা দাওয়াত দিলেন
আজকে হলো শাক,
আর কি গরু গোস?
না শাক আর ডাউল
তাই এইটা দিয়ে কি মানুষের মেহমানদারি করাইবেন?
লেগে বেচালার আবার কি এত ভালো আর কি মেহমানদারি করাইব,
কেমনে কইতাম, আপনি বড় ভাই মানুষ কইলেন আজকে আমার বাসায় খাইবেন, সিয়ারি খাওয়াইবেন। এখন যদি গরুর গোস না না যদি মানুষের কোন যে শাক দিয়ে খাওয়াইবেন,
তো সমস্যা কি?
তো কি শাক? লাউ শাক নেই?
লাউ লাউ
ও, তা তো লাউ শাক তো ভালো শাকে লিয়ে আইছেন,
হম
লাউ শাক তো ভালো শাকে লিয়ে আইছেন। তাই বাবরসি কি আপনি নি?
তাও সে একজন হইলে চলে।
ও,
দেই পাকাইতে পারি কিনা।
তো কয়জনের আয়োজন করবেন?
অনলি পাঁচজন।
ও আচ্ছা, তো আমরা ব্যাচেলার কেন
বেচালার নয় কি, আমরা বিয়ে শাদী করিনি, বেচালার থাকবো না কি করবো?
ভাই? আপনারা দেখেন আমাদের বড় ভাই জাপান থেকে সে আগাত, তাকে নিয়ে সে জাপান থেকে আসছে
আমি জাপান থেকে এসেছি,
বাবুর্চি, আমরা নিয়ে এসেছি তারে। আজকে তার বাসায় মেহমানদারি করাইব, মানে ভোর রাত্রে ভাত খাওয়া হইব। দাওয়াত দিলেন, আইসে দেখি কি ভাই জানেননি লাউ শাক নিছে। আর আমি তো আইসে মনে করেন অবাক হয়ে গেছি, কিও আপনি দাওয়াত দিলেন মেয়ে আম করে আর আইনে লাল লাউ শাক দিয়ে খাওয়াইবেন, আর যেটা আপনার খুশি আর কি।
আজকে ফাঁকা তুই
ওই যে দেখেন বাবুর্চির কাম দেখছেন নি ভাই? আপনারা দেখেন বাবুর্চির কাজ দেন, লাউ শাক হাতে নিয়ে আমার মনে করেন নাড়াচ্ছে।
পোকা দূর করতেছি, তোমার কি বলত নাকি রে? পোকা থাকলে পোকা পড়ে যাবো।
ওই আকাশ।